ধান্যকুড়িয়া উৎসব হেরিটেজ গ্রামে। বড়দিনের উপহার নতুন বছরের প্রাক্কালে ধান্যকুড়িয়া হয়ে উঠেছে পর্যটকদের কাছে পীঠস্থান। ইটালি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের সিপাহী বিদ্রোহের আমলে তৈরি হওয়া ধান্যকুড়িয়া হাই স্কুল প্রাচীন রাজবাড়ি সংস্কৃতির সম্প্রীতির পীঠস্থান। উৎসবের মরশুমে রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্যের এমনকি বিদেশি পর্যটকেরাও এখানে ভিড় জমান। ধান্যকুড়িয়ার কৃষ্টি সংস্কৃতি দেখতে শুরু হলো ধান্যকুড়িয়া উৎসব, চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত। একদিকে বড়দিন, অন্যদিকে নতুন বছরের প্রাক্কালে পর্যটকদের কাছে উৎসবের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে ধান্যকুড়িয়া উৎসব। এখানে আসলে বাড়তি পাওনা হলো হেরিটেজের তকমা পাওয়া Gayen garden, Dhanyakuriya high school, Dhanyakuriya প্রাচীন হাসপাতাল, গাইন বল্লভ সাউদের এই প্রাচীন রাজবাড়ির পোড়ামাটির দেওয়ালে পুরনো ইটালির ভাস্কর্য, ক্যাসল অর্থাৎ দুর্গ দেখতে পাবে উৎসবে আসা পর্যটকেরা। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলার বিশিষ্ট সমাজসেবী সরোজ বন্দ্যোপাধ্যায়, বসিরহাট উত্তর বিধানসভার চেয়ারম্যান এটিএম আবদুল্লাহ রনি, বসিরহাট ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সৌমেন মণ্ডল, বিডিও সৌমিত্র প্রতিম, ধান্যকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ একাধিক ব্যক্তিত্ব।
ধান্যকুড়িয়া উৎসব গত বছর শুরু হয়েছে, এবছরে যা অভাবনীয় সাড়া পেয়েছি আমরা, তাতে আমরা অভিভূত। এবং আগামী দিনে ধান্যকুড়িয়ায় তো পর্যটক আসতো, তার উপরে বাড়তি পাওনা, অর্থাৎ মানিক জোড়ের যে সম্পর্ক, মণিকাঞ্চনের যে সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু তৈরি হবে এই ধান্যকুড়িয়া উৎসবের মধ্যে দিয়ে। ঐতিহ্য এবং বর্তমান ধান্যকুড়িয়া উৎসব মেলবন্ধন ঘটাবে এই এলাকার পর্যটকদেরকে আকর্ষণ করার জন্য।
আর এই উৎসবকে ঘিরে রয়েছে বহু প্রাচীন সংস্কৃতির মেলবন্ধন, যেখানে ধান্যকুড়িয়ার প্রাচীন সংস্কৃতি তুলে ধরবে হেরিটেজ গ্রামের কলাকুশলীরা। তারা খোলা মঞ্চে প্রাচীন ইতিহাস সংস্কৃতি তুলে ধরবে এবং পর্যটকদের মনোরঞ্জন করবে। তাই নতুন বছরের প্রাক্কালে ধান্যকুড়িয়া উৎসব হয়ে উঠেছে পুরনো সংস্কৃতি, কৃষ্টি, কালচার, হেরিটেজ গ্রামের নিদর্শন।
দেখুন, বাংলায় এই ধরনের উৎসব মানে মানুষের কাছে সবসময় দাগ কাটে, কারণ বাংলা কৃষ্টি কালচারের জায়গা। বাংলায় বিশ্বকবি রবীন্দ্রনাথের জন্মস্থান, বাংলা হচ্ছে মানে নজরুল ইসলামের জন্মস্থান। সেই জায়গায় দাঁড়িয়ে ধান্যকুড়িয়া বর্ধিষ্ণু জায়গা এবং এখানে বিগত দিন দীর্ঘদিন ধরে এখানে যারা বসবাস করেন তারা সবসময় কৃষ্টি কালচারের কথা বলে, কারণ ধান্যকুড়িয়া রাস্তায় রাস্তায় ঘুরলে আমরা তার নিদর্শন পাই। যে বাড়িগুলো আমরা দেখতে পাই সেই বাড়িগুলোই কিন্তু ধান্যকুড়িয়া যে কৃষ্টি কালচারের জায়গা সেটা কিন্তু প্রমাণ করে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মেলা অত্যন্ত প্রাসঙ্গিক।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।